মানুষ আমাকে পছন্দ করে, আমার জন্য দোয়াও করে, এটা আমার বড় পাওয়া। সবাই যে আমাকে ভালোবাসে, উঠতে বসতে এর প্রমাণ পাই। ভক্তদের কৃতজ্ঞতা জানিয়ে সাংবাদিকদের আলাপকালে এমন আবেগী কথাই বললেন Nasir Hossain. মিস্টার ফিনিশার হিসাবে দারুণ খ্যাতি আছে Nasir হোসেইনের। ঘরের মাঠে একের পর এক সাফল্যের পরেও নজরে আসছিলেন না এই আলোচিত ক্রিকেটার। নিউজিল্যান্ড, ভারত কিংবা শ্রীলঙ্কা সফরে রহস্যজনকভাবেই মূল দলে তো ছিলেনই না, বরং পুরো টিমেও দেখা যায়নি Nasir কে। অবশেষে ঘোষিত হলো আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজসহ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য লম্বা সফরের দল। এই সফরেও মূল দলে জায়গা হয়নি Nasir এর। পনেরো সদস্যের মূল দলের বাইরে গিয়ে আঠারো সদস্যের দলে রাখা হয়েছে তাকে। ছয় মাস পরে সুযোগ পেয়ে নিজেকে সামলে রেখেছেন মিস্টার ফিনিশার। বলেছেন, সুযোগ পাওয়াটাই বড় কথা নয়, ভালো খেলাটাই সবার আগে। নিজের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কথা বলেছেন তিনি। আমি সবসময়ই চেষ্টা করেছি পারফর্ম করতে, যখন যেখানেই সুযোগ পেয়েছি পারফর্ম করতে চেয়েছি। এখন সুযোগ পাওয়াই শেষ কথা নয়, আসল কাজ হলো সেখানে গিয়ে পারফর্ম করা।